আপনি কি জানেন Google Opinion Rewards নামের একটি গুগলের নিজস্ব অ্যাপ রয়েছে, যেখান থেকে আপনি ছোট ছোট প্রশ্নের উত্তর দিয়ে টাকা ইনকাম করতে পারবেন গুগলের মাধ্যমে? ভাই, এটা কোনো ফেক অ্যাপ বা কোনো ফেক সাইট নেই, এটা একশো পার্সেন্ট রিয়েল অ্যাপ। এই অ্যাপটা গুগলের নিজস্ব অফিসিয়াল অ্যাপ। এই অ্যাপে আপনি ছোট ছোট সার্ভে কমপ্লিট করে টাকা ইনকাম করলে সেই টাকা আপনি গুগল ক্রেডিট এবং পেপালের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। গুগল নিজে আপনাকে টাকা পে করবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে Google Opinion Rewards নামের এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন, কোথায় পাবেন, কিভাবে এই অ্যাপটিতে আপনি সার্ভে ফিল আপ করবেন এবং কিভাবে সার্ভে ফিল আপ করে যে টাকাটা ইনকাম করবেন সেই টাকাটা আপনি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই অ্যাপটিতে গুগল অথবা কোনো বড় বড় কোম্পানি গুগলের মাধ্যমে তাদের অ্যাপ সম্পর্কে, তাদের ওয়েবসাইটের সার্ভিস অথবা তাদের পণ্য সম্পর্কে ক্রেতাদের বা ইউজারদের মতামত জানতে চায়, সেজন্য তারা সার্ভেতে বিভিন্ন প্রশ্ন রাখে। আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, আপনাকে শুধুমাত্র উত্তর দিলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই অ্যাপটি একশো পার্সেন্ট রিয়েল এবং বিশ্বস্ত। এই অ্যাপটিতে প্লে স্টোরে গেলে দেখতে পারবেন পঞ্চাশ মিলিয়নেরও বেশি ডাউনলোড আছে এবং প্লে স্টোর, গুগল সহ বিভিন্ন সাইটে এবং কি ইউটিউবেও এই অ্যাপটি নিয়ে বিভিন্ন ভিডিও আছে, বিভিন্ন পেমেন্ট প্রুফ আছে যে মানুষ টাকা ইনকাম করছে এই অ্যাপটি থেকে। সো ভিউয়ার্স, আপনিও ইনকাম করতে পারবেন। অ্যাপটিতে কাজ করার জন্য সর্বপ্রথম আপনি গুগলে যান। গুগলে যাওয়ার পর এই স্ক্রিনে যে নামটি দেখতে পাচ্ছেন এই নামটি লিখে সার্চ করুন, অবশ্যই দেখতে পারবেন গুগল এল এল সি। দেখে তারপর অ্যাপটি ডাউনলোড করুন, ওপেন করুন, আপনার ইমেল, নাম, পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্টে সাইন আপ করুন। তারপরে আপনার যে ব্যক্তিগত তথ্যগুলো আছে, জেন্ডার, বয়স, নাম সহ সকল তথ্য ফিল আপ করে অ্যাকাউন্টটি কমপ্লিট করে রেখে দিন। কিছুদিন পর দেখতে পারবেন দু একদিনের মধ্যেই আপনার কাছে অগণিত সার্ভে চলে আসতে শুরু করেছে। সেই সার্ভেগুলো আপনি খুব সহজে পূরণ করতে পারবেন। ভিউয়ার্স, আপনাকে বলে রাখা ভালো, এই সার্ভেগুলো আপনার লোকেশনের উপর নির্ধারণ করে দেওয়া হবে। আপনি আপনার ফোনের লোকেশন অন রাখতে হবে এই অ্যাপটিতে ঢোকার পর। তারপর তারা আপনার লোকেশনের উপর নির্ধারণ করে কিছু সার্ভে দিবে, আপনি কোন দোকানে গেছেন, কোন পণ্য কি কিনেছেন, কিভাবে সুবিধা পেয়েছেন, কি অসুবিধা হয়েছে সেই সম্পর্কে আপনাকে উত্তর দিতে হবে এবং প্রতিটা সার্ভের উত্তর আপনি সঠিকভাবে ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। এবং গুগল নিজে আপনাকে এই সার্ভেগুলো পূরণ করার জন্য প্রতিটা সার্ভের জন্য দশ সেন্ট থেকে এক ডলার পর্যন্ত পে করবে। ভিউয়ার্স, আপনাদেরকে যেরকম বললাম, এই অ্যাপটি গুগলের নিজস্ব অ্যাপ। গুগল নিজেই আপনাকে প্রশ্ন দেবে, আপনাকে পেমেন্ট করবে আপনার উত্তরের উপর ভিত্তি করে। আর হ্যাঁ ভিউয়ার্স, এই অ্যাপটি ব্যবহার করে মানুষ মাসে পাঁচ থেকে দশ ডলার, বিশ ডলার ইনকাম করছে। এছাড়াও ছয় মাস ব্যবহার করার পর আপনাকে বোনাস দেবে, বিভিন্ন গিফট দিবে। তো বুঝতেই পারছেন এই অ্যাপটি থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো দেরি করবেন না, আজকেই এই ওয়েবসাইটে যান, এই অ্যাপটিতে যান, অ্যাপটি ডাউনলোড করুন এবং অ্যাকাউন্ট তৈরি করে কাজ শুরু করুন। আর হ্যাঁ ভিউয়ার্স, এই অ্যাপটিতে ঢোকার পর বা সবসময় আপনি লোকেশন অন রাখার চেষ্টা করবেন, কেননা এই অ্যাপটির লোকেশনের উপর ভিত্তি করে আপনাকে বেশি বেশি সার্ভে দেবে গুগল। আপনি সেই সার্ভেগুলো পূরণ করে টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আপনি কি এই ওয়েবসাইটে কাজ করতে চান অথবা অন্য কোনো ওয়েবসাইট সম্পর্কে জানতে চাইলে সেটাও কমেন্টে জানাবেন। আপনার বন্ধুরা যাতে খুব সহজে টাকা ইনকাম করে চলাফেরার খরচ জোগাতে পারে সেজন্য অবশ্যই আপনার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।